Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগ সামনে আনার পর সেটা নিয়ে আমাদের মনে সংশয় ছিল, সাধারণ ভারতবাসীদের মনেও সংশয় ছিল। কয়েকদিন আগে আমি ট্রেনে করে তারকেশ্বর যাচ্ছিলাম। বেশ কয়েকজন ব্যক্তি আমার উল্টো দিকে উল্টো দিকের সিটে বসেছিলেন। তারা আলোচনা করতে করতে ভোট চুরির প্রসঙ্গটা নিয়ে এলো। একটা সময় এক ভদ্রলোক এক ভদ্রলোককে বলছে যে রাহুল গান্ধী যে অভিযোগ করেছেন সেই অভিযোগের সত্যতা নিয়ে সত্যিই সন্দিহান আমরা। কারণ হেরে যাওয়ার পর তিনি অভিযোগ করছেন, ব্যাঙ্গালোরে তিনি জিতেছেন, অর্থাৎ কর্ণাটকে তিনি জিতেছেন, তেলেঙ্গানায় তিনি জিতেছেন, হিমাচল প্রদেশে তিনি জিতেছেন, তখন তিনি কিছু বলছেন না। এমনকি গত লোকসভা নির্বাচনে কংগ্রেসের যে পারফরমেন্স, এক ধাক্কায় 99টা আসন পাওয়া, 52 থেকে 51 থেকে এক ধাক্কায় 99, অর্থাৎ প্রায় 100% তার সাফল্য, সেই সাফল্য নিয়ে তিনি কথা বলছেন না। বা মহারাষ্ট্র রাজ্যের মধ্যে লোকসভায় তার যে ফলাফল, সেটা নিয়ে তিনি কিছু বলছেন না। তিনি মহারাষ্ট্র বিধানসভার কারচুপি নিয়ে বলছেন, তিনি হরিয়ানা নিয়ে বলছেন। আসলে হেরে যাওয়ার পর হতাশা থেকে রাহুল গান্ধীর এই উক্তি বলে ওই ভদ্রলোক ওই পাশের বসা ভদ্রলোককে ব্যাখ্যা করছেন। পাশের বসা ভদ্রলোক রাজনীতি খুব বেশি বোঝেন না বলেই প্রথমে বললেন, তিনি বললেন, আমি আম জনতা, আপনার মতো শিক্ষিত, অত শিক্ষিত উচ্চমানের মানুষ নন, তবে আমি একটা জিনিস স্পষ্ট করে আপনার কাছে জানতে চাই। প্রথমত হচ্ছে 2023 সালে নির্বাচন কমিশনের আইন কেন পরিবর্তন করা হয়েছিল? আর 2 নম্বর হচ্ছে নির্বাচন কমিশনকে যখন রাহুল গান্ধী আক্রমণ করছেন তার উত্তর কেন বিজেপি দিচ্ছে? এই দুটো প্রশ্নেই দেখলাম ভদ্রলোক খানিকটা ঘাবড়ে গেলেন। তারপরে শুরু হলো অনেকটা বিতর্ক। প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, 2023 সালে নির্বাচন কমিশন আইন, এটা তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল একটা আইন সংসদকে আইন করতে, তাই আইন করা হয়েছে। তখন ওই ভদ্রলোক পাল্টা বললেন যে না না না, আইন করা হয়েছে তো আমরাও জানি, আইন করতে বলেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট তো এটাও বলেছিল যে নির্বাচন কমিশন নিয়োগের ক্ষেত্রে প্রধান বিচারপতি, বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রীর প্যানেল থাকা দরকার।
তো এই ব্যাপারটা রাখতে অসুবিধে কী ছিল? সুপ্রিম কোর্ট তো বলা যায়নি এটা বাদ দিয়ে করুন, তিনি তো এটা নির্দেশ দিল, এটা পথ দেখিয়ে দিল যে এই পথে করলে নির্বাচন কমিশনের উপরে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে পারবে, নির্বাচন কমিশনের দিকে আঙুল কেউ তুলতে পারবে না, এবং যিনি নির্বাচন কমিশনের নিয়োগদাতা তার বিরুদ্ধেও তিনি কিছু করতে পারবেন। এখানটায় তিনি চুপ করে গেলেন, ভাবতে শুরু করলেন, বললেন হ্যাঁ এটা একটা আবার স্বচ্ছতার সঙ্গে নির্বাচন করার উদ্দেশ্য থাকলে কেউ কোনোদিন সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করতে পারেন? এই প্রশ্নটা ওই ভদ্রলোককে করলেন। করার পর উনি চুপ করে গেলেন। তারপরেই আবার ওই ভদ্রলোক প্রশ্ন করলেন যে আচ্ছা বলুন তো 2023-এর আইনে কেন রয়েছে এটা যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কোনো এফআইআর করা যাবে না, কমিশনারের বিরুদ্ধে তার কাজকর্ম, অতীতের কাজকর্ম নিয়ে রিটায়ার্ড করার পরেও করা যাবে না, কেন রয়েছে? এটা নিয়েও ভদ্রলোক নীরব দর্শকে পরিণত হয়েছিল। শেষ পর্যন্ত ভদ্রলোকের অনেক যুক্তি শেষ পর্যন্ত নস্যাৎ করে দিলেন এই আনপড় একটা ভদ্রলোক, যিনি প্রথম থেকেই বলে আসছিলেন তিনি খুব বেশি জানেন না, ছোটোখাটো একটা ব্যবসা করেন বড় বাজারে, জাস্ট তিনি তারকেশ্বর যাচ্ছেন পুজো দিতে। এই হচ্ছে ভারতের রাজনীতিতে রাহুল গান্ধীর ভোট চুরির তত্ত্ব মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া। আমি এই কথাগুলো বললাম এই কারণেই যে মানুষের মধ্যে কতভাবে প্রভাবিত হয়েছে ভোট চুরির তত্ত্বটা, বিশ্বাসযোগ্যতায় পরিণত হয়েছে, এই ঘটনা তার প্রমাণ করছে। আপনারা কিভাবে দেখেন আমরা জানি না। আমরা অনেকেই এই কদিন আগেও দেখলাম লিখেছে যে কর্ণাটক, এক ভদ্রমহিলা লিখেছেন ফেসবুকে, কর্ণাটকে জিতেছেন উনি নাবালক বাচ্চা রাহুল গান্ধী, কিছু বোঝেন না। কি হতে পারে, রাহুল গান্ধী নাবালক হতে পারে, তার বোধবুদ্ধি কম থাকতে পারে, কিন্তু আমাদেরও বোধবুদ্ধি কম। কিন্তু দুটো তিনটে প্রশ্নের উত্তর দেন তো ভদ্রমহিলা। কেন নির্বাচন কমিশনের নিয়োগ পদ্ধতির পরিবর্তন হলো? কেন নির্বাচন কমিশনকে সমস্ত আইনের ঊর্ধ্বে নিয়ে যাওয়া হলো? এই দুটো প্রশ্নের উত্তর দেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর রাহুল গান্ধী ব্যাঙ্গালোরে, কর্ণাটকে জিতেছে, তো হিমাচল প্রদেশে জিতেছে, তেলেঙ্গানা জিতেছে বলে নির্বাচন কমিশন ভোট চুরিতে মদত দিচ্ছে না, এটা বিশ্বাসযোগ্য নয়। যেখানে জিতেছে সেখানে বিজেপির অস্তিত্ব খারাপ ছিল বলে জিতেছে এবং বিজেপি চায়নি বলে জিতেছে। এবার দেখুন নির্বাচন কমিশনের কতখানি ঔদ্ধত্য হতে পারে, এতখানি ঔদ্ধত্য কোথা থেকে পায়? দেশের প্রধান বিচারপতি বি.আর. গাভাই একটা কথা প্রায় বলে থাকেন, সংসদ সর্বোচ্চ নয়, কেউই সর্বোচ্চ নয়, সংসদও নয়, আদালতও নয়, ভারতের সংবিধান তাকে সর্বোচ্চ অধিকার দিয়েছে। ভারতের সংবিধানই হচ্ছে সর্বোচ্চ। সংবিধানকে খেলাপ করে সংবিধানের বাইরে গিয়ে কেউ কোনো কাজ করলে সেটা সংবিধান বিরোধী হবে।
সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে দেশের নির্বাচন কমিশন বলছে যে আপনি আমার কাছে ইন্টারফিয়ার করতে পারেন না, আমাকে আমার মতো কাজ করতে দিন। ভাবতে পেরেছেন? নির্বাচন কমিশন দেশের শীর্ষ আদালতকে এই কথা বলছেন, গত শুক্রবার এফআইআর এই হলফনামা দিয়ে বলেছে। বলুন, এই এত বড় ঔদ্ধত্যটা জাতীয় নির্বাচন কমিশন কোথা থেকে পান? তাহলে রাহুল গান্ধীর যে অভিযোগ দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে না? রাহুল গান্ধী যে কথাটা বলছেন, বারবার যে কথাটা বলছেন যে ভোট চুরিতে মদত দিচ্ছে নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির যোগাযোগ পরিষ্কার রয়েছে, এই ঘটনা মানুষের মধ্যে কতখানি প্রভাবিত হচ্ছে নির্বাচন কমিশন জানেন না? জাতীয় নির্বাচন কমিশন শেখেননি? কদিন আগেই তো দেশের প্রধান বিচারপতি রাজ্যপাল এবং রাষ্ট্রপতিদের বিল আটকানোর ক্ষমতা নিয়ে শুনানি করতে গিয়ে বলেছেন, নেপালকে দেখে শিখে নিন নেপালে কি হচ্ছে, বাংলাদেশকে দেখে শিখে নিন কি হয়েছে প্রতিবেশী দেশগুলোতে। আজ সেই পথে এগোচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশের যে আন্দোলন, বাংলাদেশের যা হাসিনাকে পালাতে হলো, তার কারণটা কি ছিল? তার কারণটা হচ্ছে নির্বাচনী ব্যবস্থাকে তিনি কুক্ষিগত করেছিলেন, সেই জন্যই তাকে পালাতে হয়েছিল। আজকে আমাদের দেশে নির্বাচনী ব্যবস্থাকে কুক্ষিগত করার চেষ্টা করা হচ্ছে। ভাবুন, প্রধান বিচার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে দেশের নির্বাচন কমিশন বলছে আপনি আমার কাজে আপনি হস্তক্ষেপ করতে পারেন না, আমাকে নির্দেশ দিতে পারেন না, আমি আপনার কথা শুনতে বাধ্য নই। এ কোথায় নিয়ে যাচ্ছে দেশটাকে? দেশের গণতন্ত্র আক্রান্ত, দেশের সংবিধান আক্রান্ত। যে কথাটা রাহুল গান্ধী কয়েক বছর ধরে বলে আসছে, দেশের সংবিধান আক্রান্ত, দেশের সংবিধান আক্রান্ত। আজকে কি আপনাদের মনে হয় না দেশের সংবিধান সত্যিই আক্রান্ত? না হলে জাতীয় নির্বাচন কমিশন কোনোদিন সুপ্রিম কোর্টের হলফনামা দিয়ে বলতে পারে না আমার কাজে আপনি হস্তক্ষেপ করতে পারেন না, আমি স্বশাসিত সংস্থা, আমি সাংবিধানিক সংস্থা, আমি যা করব সেটা আপনাকে মেনে নিতে হবে। যদিও এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট সেই সিদ্ধান্ত জানায়নি কি করবে। এবং শোনা যাচ্ছে এবং জানা গেছে, জয়রাম রমেশের টুইট দেখে বুঝতে পারছি যে বিহারে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছিল আধার কার্ড বাধ্যতামূলক করাতে, 12 নম্বর তথ্য প্রমাণ করার জন্য আধার কার্ডকে নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই কাজটা তিনি করতে পারেননি, সে কাজটা তিনি করতে পারেননি, সে কাজটা তিনি করতে মানে সে কাজটা এখনও করা হয়নি। নির্বাচন কমিশনের কে নির্দেশ দিচ্ছে সুপ্রিম কোর্ট, সেটা নাকি এখনও করা হয়নি, অভিযোগ কংগ্রেস নেতা জয়রাম রমেশের, অভিযোগ করেছেন। আপনারা ভাবুন, এখনও কার্যকর হয়নি। আধার কার্ডকে যে 12 নম্বর তথ্য প্রামাণ্য তথ্য হিসাবে নিতে হবে বলেছেন সুপ্রিম কোর্ট, সেটা মান্যতা দেয়নি এখনও নির্বাচন কমিশন। কোথায় নিয়ে যাচ্ছে দেশটাকে? এখনও দেশের মানুষ শান্ত রয়েছে। দেশের মানুষ যখন রাস্তায় নেমে আসবে তখন পালাবার পথ খুঁজে পাবেন না, এটা মাথায় রাখবেন। দেশের গণতন্ত্রকে এভাবে নষ্ট করবেন না। দেশের একটা শীর্ষ আদালতকে মর্যাদা দেন। আমি জানি না গত শুক্রবারের হলফনামার পর সুপ্রিম কোর্ট কি অবস্থান নেবেন। সুপ্রিম কোর্ট প্রথমে বলেছিল আধার কার্ডকে মান্যতা দিন, দেয়নি। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আধার কার্ডকে মান্যতা দিতে হবে। আবার শুক্রবারে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টকে বলেছে নির্বাচন কমিশন, আপনি আমাকে নির্দেশ দিতে পারেন না, আপনি আমার কাজে হস্তক্ষেপ করতে পারেন না, সুপ্রিম কোর্ট আমার কাজে হস্তক্ষেপ করতে পারে না। এই অবস্থায় সুপ্রিম কোর্ট কোন পথ নেয়? সুপ্রিম কোর্ট কি নির্বাচন কমিশনের কাছে আত্মসমর্পণ করে, নাকি সুপ্রিম কোর্ট এবার ফসে ওঠে? সুপ্রিম কোর্ট এবার কড়া অবস্থান নেন। সাংবিধানিক সংস্থাকে, সংবিধানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টকে গর্জে উঠতে হবে, না হলে বিপদ ঘনিয়ে আসছে। এই বিপদ থেকে ভারতবর্ষ রক্ষা পাবে না। যে বিপদ আমরা নেপালে দেখেছি, যে বিপদ আমরা বাংলাদেশে দেখেছি, যে বিপদ আমরা শ্রীলঙ্কায় দেখেছি, সেই বিপদ কি ভারতে ঘনিয়ে আসছে? আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।